মেলবেটে আপনি কী করে টাকা ডিপোজিট করবেন এবং কি কী করে টাকা রিসার্জ করবেন তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আপনি মেল বেটে টাকা রিসার্জ করবেন এবং কি ডিপোজিট করবেন তো খুব সহজ খুব সহজভাবে আমরা এটা করতে পারবো আমাদের বিকাশ নগদ রকেট সব কিছু থেকে আমরা এটা ডিপোজিট করতে পারবো মেল বেটে আমরা ব্যাটিং করার জন্য আমাদের যে অ্যামাউন্টার প্রয়োজন হয় তো সেটা আমরা ডিপোজিট করে আমাদের অ্যাকাউন্টে সর্বপ্রথম নিতে হবে আগে থেকে রাখতে হবে আমাদের ডিপোজিট করে আমাদের অ্যাকাউন্টটা তো আমরা উপরে কয়েন অপশন পেয়ে তো আমরা যখন মেলবেটটা ওপেন করবো ওপেন করার পরবর্তীতে কর্নারে আমরা এখান থেকে অ্যামাউন্ট অপশন মানে টাকার অপশনটা পেয়ে যাব কিংবা ডিপোজিট অপশনে চলে যেতে হবে তো ডিপোজিট অপশনে না গেলে এখানে টাকার অঙ্কে ক্লিক করে দিতে হবে টাকার অঙ্কে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে কয়েকটা অপশন শো করবে এই যে সর্বপ্রথম আছে নগদ রকেট বিকাশ এখান থেকে আপনি সব কিছু দিয়ে আপনার এখানে ডিপোজিট করতে পারবেন তো আজকে আমি দেখিয়ে দিব কী করে আপনি ডিপোজিট করতে হবে এ টু জেড আমি পুরো ভিডিওতেই দেখিয়ে দেবো ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না তো আপনি চাইলে এখান থেকে নগদ বিকাশ রকেটের মাধ্যমে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারেন টাকাটা টাকাটা রিসার্জ করতে পারেন ঠিক আছে তো আমি এখান থেকে বিকাশ থেকে রিসার্জ করে দেখিয়ে দিচ্ছি আপনি सेम ভাবে বিকাশ নগদ রকেট সব কিছু একই ভাবে আপনি এখান থেকে এটা ডিপোজিট করতে পারবেন তো এখান থেকে আমরা যখন বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে তো পেজটাতে সর্বপ্রথম উপরে আমাদের একটা নাম্বার দিয়ে দিয়েছে তো এটাতে বলতেছে যে বিকাশে আমরা এটা ক্যাশ আউট করতে হবে ঠিক আছে সো এটা হচ্ছে এজ নাম্বার এই নাম্বারটাতে আমরা ক্যাশ আউট করতে হবে তো এখান থেকে আমরা কত অ্যামাউন্ট আমাদের রিসার্জ করবো কিংবা ডিপোজিট করবো এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিতে পারবো তো ধরুন আমি তিনশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা তা আমরা যত চাই এখান থেকে আমরা তিনশো টাকা মিনিমাম তিনশো টাকা এখান থেকে ডিপোজিট করতে পারবো তো এখান থেকে আমরা সর্বনিম্ন তিনশো টাকা আমরা ডিপোজিট করতে পারবো রিসার্জ করতে পারবো তো এই নাম্বারটাতে আমরা এটা রিসার্জ করতে হবে মানে এই নাম্বারে আমরা এটা ক্যাশ আউট করতে হবে ঠিক আছে এটা স্যান্ড মানি করলে হবে না এটা এখান থেকে আমরা ক্যাশ আউট করতে হবে তো এই নাম্বারটা আমরা এখান থেকে নিচে এই কপি লিংকে ক্লিক করে নাম্বারটা কপি করে নিতে পারবো তো আমরা এখান থেকে এটা কপি করে নিব তো নিচে যদি আমি একটু দেখাই আপনারা সব কিছুই প্রথমবার যেহেতু অবশ্যই ভালো করে দেখে নেবেন এখানে আপনার যে অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা ট্রান্সফার করবেন বা ডিপোজিট করবেন ওই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিতে হবে আপনাদেরকে তো এখানে আপনার ওই বিকাশ নাম্বারটা কিংবা নগদ নাম্বারটা দিতে হবে তো দেওয়ার পরবর্তীতে নিচে আসে নিচে আসলে এখানে ট্রানজেকশন আইডি তো ট্রানজেকশন আইডিটা অনেকে বুঝেন না এটা কই পাবেন তো এটা যখন আপনি অ্যাপস থেকে আপনার আপনি যখন বিকাশ নগদ কিংবা রকেট থেকে এটা ট্রান্সফার করবেন মানে টাকাটা ডিপোজিট করবেন ওইখানে আপনার এক ট্রানজেকশন আইডি থাকবে ওইটা কপি করে এখানে দিতে হবে তো আমি দেখিয়ে দিব টেনশন করার দরকার নেই আমি সব কিছুই দেখিয়ে দিব এক এক করে তো এখান থেকে আমি এখান থেকে তিনশোটা সিলেক্ট করে নিলাম জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য তো আবারও বলে রাখি এখানে আপনি সর্বনিম্ন তিনশো টাকা ডিপোজিট করতে হবে তিনশো টাকার নিচে আপনি ডিপোজিট করতে পারবেন না তো তিনশো টাকার উপরে কিংবা তিনশো টাকা থেকে আপনি শুরু করে ডিপোজিট করতে পারবেন টাকা রিসার্জ করতে পারবেন ঠিক আছে তো এখানে তিনশোতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে উপরে দেখবেন যে তিনশো টাকা অ্যাড হয়ে গেছে ঠিক আছে তো আমরা এখান থেকে সরাসরি বিকাশ নগদ রকেটের মাধ্যমে আমরা এখান থেকে আমাদের টাকাটা ডিপোজিট করতে পারবো রিসার্জ করতে পারবো আমরা কর্নারে ক্লিক করে সর্বপ্রথম আমরা এই নাম্বারটা কপি করে নিতে হবে আমরা এটা কপি করে নিলাম কপি করে আমাদের বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করে নেবো তো আমি বিকাশে চলে যেতেছি আপনারা বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করার পরবর্তীতে আমরা এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নেব তো বিকেশটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা ক্যাশ আউট অ্যাজেন্ট নাম্বার যেহেতু অ্যাজেন্ট নাম্বারে অবশ্যই আমরা ক্যাশ আউট করতে হবে তো এখান থেকে আমরা ক্যাশ আউটে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে ক্যাশ আউট অপশানটাতে ক্লিক করে দিলাম দেওয়ার পরবর্তীতে ওই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে আমি যেহেতু এটা কপি করে এনেছি আমি এখান থেকে এটা কপি করে এটা পেস্ট করে দিলাম তো নাম্বারটা পেস্ট করার পরবর্তীতে আমি এখান থেকে এটা নেক্সট করে দিব তো এখান থেকে এটা নেক্সট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে অ্যামাউন্টটা দেওয়ার জন্য আমি যেহেতু তিনশো টাকা ডিপোজিট করব এখান থেকে তিনশোটা তিনশো টাকা দিয়ে দিলাম তিনশো টাকা দেওয়ার পরবর্তীতে পিন দিয়ে আমি এটা নেক্সট করে দিতেছি তো এখান থেকে আমরা জাস্ট ক্যাশ আউটটা করে নিব ঠিক আছে তো আমরা এখান থেকে ট্রানজেকশন আইডিটাও পেয়ে যাব একটু দেখ যদি আপনাকে দেখায় এই যে উপরে একটা ট্রানজেকশন আইডি নামে একটা অপশন পেয়ে যাবেন উপরে তো আমরা এটা অবশ্যই এখান থেকে এটা কপি করে নিতে হবে এখানে যে লেখাটা আছে এই যে দেখেন ট্রানজেকশন আইডি তো এই আইডিটা আমরা এখান থেকে এটা কপি করে নিতে হবে ঠিক আছে তো অবশ্যই আমরা এখানে পাশে যেই কপি লিঙ্কটা আছে কপি লিংকে ক্লিক করার পরবর্তীতে এটা কপি হয়ে যাবে ঠিক আছে এই যে উপরে লেখা আসছে কপি হয়েছে তা আমরা ব্যাক করে আবারও আমাদের মেল বেট অপশানটা ওপেন করে নিতে হবে তো আমরা ব্যাক করে আবারও আমাদের মেল বেট অপশানটাতে চলে আসলাম বেট অপশানটাতে চলে আসার পরবর্তীতে উপরে কাজ হচ্ছে আমাদেরকে নাম্বারটা দিয়ে দিতে হবে আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট যে বিকাশ থেকে আমরা টাকাটা ট্রান্সফার করছি ডিপোজিট করছি ওই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা এখান থেকে আমরা দিয়ে দিব আর যেটা ট্রানজ্যাকশান আইডি আমরা যেটা কপি করে এনেছি এটা এখানে পেস্ট করে দিব তো অলরেডি আমাদের কাজ ওকে আমরা জাস্ট এখান থেকে কনফার্ম করলে আমাদের টাকাটা ডিপোজিট হয়ে যাবে আবারও দেখে নেবেন দেখার পরবর্তীতে আমরা একটু নিচে হোল্ড করে চলে আসবো নিচে চলে আসার পরবর্তীতে এখানে কনফার্ম একটা অপশান পেয়ে যাব নিচে তো এখান থেকে আমরা এটা কনফার্ম করে দিতে হবে কনফার্ম করার পরবর্তীতে কিছুক্ষণের ভিতরে আমাদের টাকাটা ডিপোজিট হয়ে যাবে টাকাটা রিচার্জ করা হয়ে যাবে তো এখানে এই যে দেখেন একটা সাকসেসফুল মেসেজ চলে আসবে আপনার এটা যখন সাকসেস হবে অবশ্যই এখান থেকে এই অপশনটা দেখে নেবেন যে আপনার টাকাটা ট্রান্সফার হয়েছে ডিপোজিট হয়েছে রিচার্জ হয়েছে যেটাই বুঝি আমরা একটু ওয়েট করে নিতে হবে তো মেলবেটে কি করে টাকা ইনভেস্ট করবেন কি করে উইনার হবেন কি করে লাভ করবেন অবশ্যই আমার নেক্সট ভিডিওতে দেওয়া থাকবে দেখার জন্য অনুরোধ রইল তো খুব সহজভাবে আমরা টাকা রিসার্জ করতে পারবো একটু ওয়েট করে নিলে এই যে দেখেন কর্নারে আমার টাকাটা ডিপোজিট হয়ে গেছে রিচার্জ হয়ে গেছে খুব সহজভাবে আমরা টাকাটা রিচার্জ করে নিতে পারবো তো ধন্যবাদ যারা যারা আমার নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দেবেন